Jump.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, প্রাক্তন কেন্দ্রীয় অসামরিক বিমান পরিবহন মন্ত্রী পি অশোক গজপতিকে গোয়ার রাজ্যপাল হিসেবে নিযুক্ত করা হলো। সেই সঙ্গে সোমবার রাষ্ট্রপতি ভবনের তরফে বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়েছে, কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখের লেফটেন্যান্ট গভর্নর হিসেবে নিযুক্ত করা হলো জম্মু ও কাশ্মীরের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী কাবিন্দার গুপ্তাকে। আর হরিয়ানার রাজ্যপাল হচ্ছেন অধ্যাপক অসীম কুমার ঘোষ। হরিয়ানার রাজ্যপালের পদে বসতে চলা অসীম পশ্চিমবঙ্গে বিজেপির অন্যতম পুরনো নেতা ছিলেন। যে সময় পশ্চিমবঙ্গে মূলত বামেদের দাপট ছিল এবং বিজেপির কার্যত কোনো প্রভাব ছিল না, সেই সময় পদ্ম শিবিরের সঙ্গে যুক্ত ছিলেন তিনি। সূত্রের খবর, 1991 সালে বিজেপিতে যোগ দিয়েছিলেন তিনি। বঙ্গ বিজেপি যে রাজ্য বুদ্ধিজীবী সেল ছিল তার সদস্যও ছিলেন রাষ্ট্রবিজ্ঞানের এই অধ্যাপক। 1996 সালে বঙ্গ বিজেপির রাজ্য সম্পাদক হয়েছিলেন অসীম। 2 বছর পরেই রাজ্যের সহ-সভাপতির পদও পেয়েছিলেন তিনি। আর ঠিক পরের বছরই তাকে রাজ্য সভাপতি করেছিল বিজেপি। 1999 সাল থেকে 2002 সাল পর্যন্ত বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি ছিলেন তিনি। তারপর সেই পদে বসেছিলেন তথাগত রায়। শুধু তাই নয়, ত্রিপুরাতেও কাজ করেছিলেন তিনি। রাজনৈতিক মহলের মতে বঙ্গ বিজেপির প্রাক্তন সভাপতিকে হরিয়ানার রাজ্যপাল করে জোড়া বার্তা দিল নরেন্দ্র মোদী সরকার। প্রথমত, বিজেপি বাংলা বা বাঙালির বিরোধী নয়, সেই বিষয়টি নিয়ে 2021 সালের পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনে ভুগতে হয়েছিল বিজেপিকে। দ্বিতীয়ত, এই সিদ্ধান্তের ফলে বিজেপির পুরনো নেতা কর্মীদের কাছে বার্তা কি যাবে যে এভাবেই তাদের পুরস্কার দেবে পদ্মশিবির, তাহলে খাটার মূল্য পাওয়া যাবে। আর সেই দুটি বিষয়ই আগামী বছরের বিধানসভা নির্বাচনের আগে অত্যন্ত গুরুত্বপূর্ণ। 2021 সালে বিজেপিকে বাংলা বিরোধী এবং বহিরাগত তকমা লাগিয়ে প্রচার করেছিল তৃণমূল কংগ্রেস। অন্যদিকে 2026 সালের নির্বাচনের আগে পুরনো এবং বসে যাওয়া কর্মীদের মনোবল চাঙ্গা হয়ে যাবে এই ঘটনাগুলিতে। দিন কয়েক আগে পুরনো নেতা দিলীপ ঘোষের গুরুত্ব বাড়ানো হয়েছে। এবার আরও এক পুরনো নেতাকে বড় পুরস্কার দেওয়া হলো। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।